আমাদের শান্তিপুরের রাজরানী মা আগমেশ্বরী মায়ের কাছে এলাম পুজো দিতে। তো কখন এলাম, কিভাবে এলাম, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গুড মর্নিং সবাইকে, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ ভালো আছি। আর প্রতি মাসেই তো আমি মানে পুজো দিতে আসি মায়ের কাছে। আর তো এবার তো অমাবস্যা মানে কালী পুজো, তো দেখো আমি রাত্রে আসিনি, সকালে পুজো দিতে এসেছি। আর আমি তো সকালেই পুজো দিতে আসি। তো সকালে এসেও দেখি প্রচণ্ড ভিড়। আর রাত্রেবেলা তো এসেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেছো, মানে অতিরিক্ত ভিড় ছিল, মানে দাঁড়ানো যায়নি, এতটা ভিড় ছিল। তো আমি সকালেই পুজো দিতে আসি প্রতি বছর। এখানে যে সকালে পুজোটা হয় ভোরবেলায়, তো সেই পুজোটাই ধরি। তো 2 ঘন্টা লাইনে থাকার পরে দেখো অবশেষে মায়ের কাছে আসতে পারলাম। দেখো মায়ের পা ছুঁয়ে ভালোভাবে খুব মানে ধীরে সুস্থে শান্ত মাথায় পুজো দেওয়া যায়। তো আমরা পুজো দিলাম একদম মায়ের কাছে ঢুকে। বেশি লোক ঢুকাচ্ছিল না, অল্প অল্প করে ঢুকাচ্ছিল, কেননা মায়ের মূর্তিটা ছিল তার জন্য। তো ভালোভাবে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় মায়ের পা ছুঁয়ে প্রণাম মানে পুজোটা দিতে পারলাম। আর তারপরে বাইরে এসে ধূপকাঠি মোমবাতিটা দেখিয়ে নিচ্ছি। প্রতি মাসে তো মানে মন্দিরে তো মূর্তি থাকে না, মায়ের মূর্তি থাকে না, মায়ের ফটোতে পুজো হয়। আর মানে কালী পুজোর সময় মূর্তিটা থাকে, তো আমি আর মিস করি না, পারলেই চলেই আসি মায়ের কাছে পুজো দিতে। তো দেখো তোমাদেরকে মা আগমেশ্বরী মানে আমাদের শান্তিপুরের রাজরানী তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে আমরা টোটোতে করে গেছিলাম, আবার টোটোতে করে বাড়িতে ফিরে এলাম। বাড়ির কাজবাজ সেরে গেছিলাম, বাসি কাজবাজ। আর এসে দেখো আমি ভাবলাম আগে ঘরের পুজোটা কমপ্লিট করি, কেননা ঘরের পুজোটা কমপ্লিট দেওয়া হয়ে গেলে তারপরে বাড়ির বাদবাকি কাজগুলো পরে করতে পারবো। তো দেখো বাবু আবার এসে এই যে লাইটটা জ্বালিয়ে দিল। ঠাকুরঘরটা কেমন লাগছে বলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? বাবু লাইটটা জ্বালিয়ে দিল আর আমারও খুব ভালো লাগছিলো একটু ফল টল দিয়ে। আর এখন না মিষ্টি আনতে ভুলে গেছি, তো ঘরে ফল ছিল, তো সেগুলো দিয়েই আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আর বাবু উঠে গেছে। আর আজকে যেহেতু কালী পুজোর পরের দিন, আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর কালী পুজো হয়। আগের দিন রাত্রেবেলা ঘুরেছিলাম, আর এখানে মানে সকালবেলা প্রসাদেরও অভাব নেই, বাবু অনেক জায়গার থেকে প্রসাদ নিয়ে এসেছে। আর মাকে বলে গেছিলাম কটা ভাত বসাতে, কেননা ভাত সকালে তো লাগবেই, গরম ভাত। মা কটা ভাত বসিয়েছে, আর আমি ওই যে অনেক জায়গার থেকে প্রসাদ নিয়ে এসে, আশেপাশে অনেক বাড়িতেও পুজো হয়েছে, আমাদের বারোয়ারিতলায় পুজো হয়েছে, তো সেখান থেকেও নিয়ে এসেছি। যাই হোক, এখন ঘরের পুজোটা কমপ্লিট করে তারপরে বাদবাকি কাজগুলো সারবো। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আমাদের বারোয়ারিতলায় 50তম বর্ষ, মানে 50 বছর পূর্ণ হলো, তার জন্য একটু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাও সেখানেই দেখো আমরা এসেছি, বাড়ির কাজ বাজ সেরেই এসেছি। এদিকে আবার ভোলানাথ কাজে যাবে, তো রুটি তরকারি করে রেখে এসে দেখো আমরা চলে এসেছি অনুষ্ঠান দেখতে। আমরা এই যে বসেছিলাম ফাঁকা জায়গায়, তো বসে বসে একটু নাচ গান দেখছিলাম। আর তারপরে বাবু বলছে খাবে, তো এখানে কিছু দোকানও বসেছে, বাবুকে একটুখানি স্পেশাল ফুচকা খাইয়ে নিয়ে আসলাম। আর তারপরে এই যে নাচ দেখলাম, নাচগুলো খুব সুন্দর লাগছিলো। আর এখানে জাজও আছে, আর মেডেল, তারপরে কাপ এগুলো দেওয়ারও ব্যবস্থা করা আছে। তো এখানে বসে অনুষ্ঠান দেখছিলাম। আর তোমাদেরকে বলতে বলতে দেখো আমাদের যে বারোয়ারির যে মা রক্ষাকালী মাতা, ফটোটাই দেখানো হয়নি। তো দেখো এই যে আমাদের বারোয়ারিতলার মা রক্ষাকালী মাতা, এখানেও মানে প্রতি অমাবস্যাতেই পুজো হয়। তো যাই হোক, আমাদের মাকেও দেখিয়ে দিলাম। আর তারপরে যে এখানে সব মানে লাস্টে বিচার করে ফার্স্ট সেকেন্ড থার্ড করে মেডেল প্রাইজ কাপ টাপ দেওয়া হচ্ছিলো। তো দেখে লাস্টে বাড়ি গেছিলাম, বাড়ির কাজ তো ছিল না, রান্না বাড়া সেরেই গেছিলাম। তো এদের কাপ মেডেল দেওয়া হলো। আর তারপরে আমরা একটু, আমিও একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে বাড়ি চলে গেলাম। আর বাড়িতে গিয়ে ভাত ছিল, দুধ ছিল, এগুলো খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।